অন্তরে থিয়া আমি যাইতাছি গা, মনে করলে রাগ মা গইস্তা কাকাতে কইয়া বুঝাই দিয়া যাইতাছি, তোরে ছাড়া তো আমি বেশি দিন থাকতাম না। তো নানি আমার লাগে দোয়া দরুদ করিস, আমি গিয়া শহরেতে কামাই টামাই কইরা আমি আয়া পড়তাছি, ঠিক আছে? কাকা কই রে? আমজাদ কাকা?
কিসে?
কাকা দশটা না পাঁচটা না, একটা মাত্র নানি, তোমার তো বুঝাই দিয়া যায়।
হ্যাঁ
আমার নানি ছাড়া আমার আর কেউ নাই, কথা বুঝছো? নানি ছাড়া কিন্তু আমি বাঁচতাম না। কথা দেখো নানি, নানি দেখে রাখো তুমি। আমার বন্ধু ইয়া কই আউয়ালে দোস্তের ডাক দে, দোস্ত আউয়াল,
এটা দিয়ে গেছে।
আরে দোস্ত কেমন আছো?
আউয়াল দোস্ত, তোরে ছাড়া কইলে আমার আর কেউ নাই, কথা বুঝছস?
কি হয়েছে কই?
আমার নানিরে তোরা দেখে লাগবি, ঠিক আছে?
নানি
হ্যাঁ হ্যাঁ, আমার নানির অগলতে দেখে লাগবি।
নানি
কাকা বারবার কইয়া দিয়া যায়, তুমি কিন্তু দেখে রাখো নানিরে।
নানি রে এটা আঙ্গ নানি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমারও নানি, আমি দেখে রাখো, কথা বুঝছো?
হ্যাঁ দেখে রাখতাম।
হ্যাঁ হ্যাঁ, আমার আমার নানিরে খুব সুন্দর ভাবে দেখে রাখবা, ঠিক আছে?
আপনি চিন্তা করেন না, আপনি কি চিন্তা করেন না, আপনার নানি রে।
তুমি কেউ কাকা দেখে রাখো। হ্যাঁ, আমি যাইতাছি গা, গিয়া শহরতে কামাই টামাই কইরা আমার নানিরে লইয়া আমি সংসারটা করবো, ঠিক আছে? তোমরা দেখে রাখো কাকা, বুঝছো বুঝছো কাকা?
হ্যাঁ হ্যাঁ, লাখমু লাখমু লাখমু।
হ্যাঁ দোস্ত, তোরা কইয়া যায়, তুই কিন্তু আমার নানির দিকে খেয়াল রাখবি পুরাপুরি। আমার কাকা খেয়াল না রাখলো তোরা খেয়াল রাখবি, ঠিক আছে?
আচ্ছা আমার তোর যেরকম নানি আমার তো নানি হই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এক নানি রে তাহলে আমার হাত তুলে দিয়ে যা, আমি আনামত রাখবো, দেন না দিয়ে যাবি আমি রাখবো।
এমনি রাখবি, তুই নিয়ে আবার ফেল লাগাস।
হ্যাঁ আমি নানি রে পেট লাগাইতাম না।
এ অনেক সেরাটা করলে বালা না।
অনেক নানি কার দিয়ে যাইতাম তোরে কত?
হ্যাঁ
না তোরে দিয়ে গেলাম, বুঝছস? খেয়াল টেয়াল রাখিস, কথা বুঝছস?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমারও নানি আমারও নানি, সমস্যা নেই।
হ্যাঁ,
আমি নানি রে দুই একটা কথা শয়তানি করে কইতেও পারবো,
কই পারবি তুই, মনে হলে যত্ন করে লাইস জিনিসটা, এটা আমার আমানত, বুঝছস? আমার নানি, কথা বুঝছস?
আনামত করে রাখবো। হ্যাঁ তুইও ভবিষ্যতে দেখবি তখন নানির যেরকম আছে এত আলাদা আরো জোয়ান হয়েছে। কিন্তু আমি আর যেমন তুই দেখতে আমার হাত তুললিয়া হ্যাঁ খাওয়াইয়া খাওয়াই জোয়ান করবি
হ্যাঁ করবি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে দোস্ত আমি যাই গে। হ্যাঁ ইয়া একটু আগ্রহ টাগ্রহ দিয়ে যা।
আগইয়া
কাকা তুমি আগ্রহ দিয়ে দেবে কাকা? আচ্ছা কাকা তো যাই গে। হ্যাঁ কাকা আচ্ছা
বুঝবো না।
দোস্ত আয়, আমার নানির দিকে কি?
হ্যাঁ হ্যাঁ নানি আমি আর দিয়ে আইতেছি।
এছাড়া তুই যা যা তুই তোর কাছে সারা গই দিয়ে আবার আবার নানি দশ করে তুই মারে।
হ্যাঁ আমার আমি তুই তুই না আমার দোষ তো আমার দিয়ে আমার মানে কে শাসি লাগে আমার
হ্যাঁ না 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 চাচি না,
বুঝি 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 বুঝি।
ও যে চাচা
নানি নানি আমার
আগে দিয়ে আগে দিয়ে।
যা যা যা।
দোস্তের নানি, আমার নানি লেগে আমার খুব কান্না পাইতেছে দোস্ত। আয় আয়।
চাচা তুমি যাও, আমি না নিলে তুমি বোঝা তুই আই দোস্ত।
না দোস্ত আমি একলা যাইতাম না, আমার গাড়ি ঘুরে দিবি।
হ্যাঁ একলা। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তোর তোর লস দিয়ে পরে তো বুঝাবো না খবর।
আচ্ছা আচ্ছা আয়ো,
না
খেয়াল করলে নানির দিকে।
আমি
হ্যাঁ
আমি যেইভাবে আনামত তুলে দিছ তোর নানি রে, হ্যাঁ আমারও নানি,
হুম কাকা তোমরা কিন্তু ভরসা আমার, নানি রে কইলে আর ইয়া করবা না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ দেখে লাগবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোর নানি রে,
আচ্ছা যাই কাকা, হ্যাঁ কাকা তো যাই
দেখে লাগবো।
এই তোর নানি আমারও নানি, তুই আমার বুঝাই দিছ, আমি এটা আনামত লইছি।
আমার।
হ্যাঁ আমি তোর বাতিদাতা আছে না, তোর বাতিদাতা জিঙ্গাবি আমি আদর যত্ন করি না করি না, এর মাঝে যত্ন
যা কাটতে আর মিটো।
আচ্ছা কাকা আমি ফোন
করবি করমু। হ্যাঁ এ
হ্যাঁ ওকে খাই দে।
দিমু। হ্যাঁ আচ্ছা আগ দিয়ে একটু।
হ্যালো যা ও কাহা দোস্তে তো আমার দোস্তের নানি রে আমার হাত তুলে দিয়ে গেছে।
হুম।
ওখানে তো কবে না কবে আই, আপনি কিছু জানেন হ্যাঁ ব্যাপারে?
কইয়া যায় নাই তো, কইছে কামে যাই দেখে আমি লাগতাম।
ডা কোন এটা
এই গেছে আছে কয় না তো, নাম কয় না তো, কইছে ডা যায়।
আমার হয় ইয়া তরকারি মরকারি বেচ আছে, কয় চাকরি বেলা গেছে, এ যে মন সেটা করুক গা, আঙ্গুইতে দিকে লাভ কি? হ্যাঁ আন্তাতে মান্তাতে কই আবার দিয়ে গেছে সুন্দর একটা নানিরে দিয়ে গেছে আনামত, নানির বাদে ফেমিকা দিয়ে দিতে তোলে নয়তো হইলো নানিরে দিয়ে ওই কাম সারা মনে। হুম ঠিক কাহা আমি বালা কথা, নানি তো ঘর কিছু খাইতো মনে মন চাইছে। হ্যাঁ এক কাম করো কাহা, তুমি একশো টাকার মজা লই বা, হ্যাঁ একশো টাকার মজা লই তুমি দোকান তেনে আমি দেই দেয়া নানি কি কান্দা কান্দা করেনি আনামত তুলে দিয়ে গেছে না আমার হাত।
মজা লইয়া যেতাম আমি।
হ্যাঁ বেরিয়ে যদি কিছু না খাওয়াই আবার মনে কষ্ট নিত না। দাও একশো টাকা হইব তো। হ্যাঁ ফাড়াইছি দোকানের ভিতরে মজা লাগিয়া ব্যাক কল কাহা দেখে কিসে কাহা আঙ্গ তো টেরন না, দেখ যাই নানি ঘর এ এ ঘুমাইলো নানি আমার তোরা দিয়ে গেছে, এই দায়িত্বটা পালন করা লাগতো না।
হুম এটা তুই ডাইরেক্ট গড়াইয়া পারবি নাকি?
এই নানি আমার তো নানি, নানি আমার কাহারে আর আমার বুঝ দিয়ে গেছে, নানিরা তোর আটটা আমার তুলে দিয়ে গেছে, তুইও আমার নাতি আমি তোর নানি।
হ্যাঁ হ্যাঁ হুম
হ্যাঁ আমি মজা লাগে ফাটাইছি, খাওয়া লাগে ফাটাইছি। চাইনিজ তোর কি পছন্দ লাগে খাওয়ায়?
হ্যাঁ পছন্দ লাগে কি তোর কাকাই দিয়ে গেছে, তোরে দিয়ে গেছে না?
হ্যাঁ দোস্ত, আমার দোস্ত মানে আমার দোস্ত, হ্যাঁ আমার দায়িত্ব দিয়ে গেছে, আমার কাহারে আছে না ফাটাইছি মজা লাগিয়া। হ্যাঁ কি মজা খাইতে মনে চায়,
দেখ আমি ঘুরে মুড়ে গেছি গা, কোনো খাইতে মন চায় না।
তারপর ফাটাইছি কারে, হ্যাঁ
পাঠাইছ তো আনো,
অনেক মজা লাগে ফাটাইছি, কি মজা লাগে তোমার খাইতে মন চায়?
আতে কিছু মন চায় না, যেটা আনো এটা শুক্রবার না খাম।
তুমি টেনশন করো না, টেনশন করার দরকার নাই। আরে এই দিছে না বুঝে না তোমার দরদ, হ্যাঁ তোমার বেদনা বোঝে না, আমি তোমার বেদনা দুঃখ সব বুঝি। হ্যাঁ এই দিছে আমার তো তুলে দিয়ে গেছে, তোমার লগে আমি অর্ডার বর্ডার করে একটা কথা কইলাম বলে আইসা আগে খাইয়ে লও, আগে ফেটটা শান্তি করে লও।
ও না আমি ঘুরে আসছিলাম, মানুষ জুয়ান পোলাপান
আরে তুম তোর কাছে না তুই বুড়ে দেখা যায়, হ্যাঁ তুই বুড়ে কেডা কইছে?
আমি।
তুই তোর যে নায়িকা শাবনুরের মতন দেখা যায়, নায়িকা অবিশ্বাসের মতন দেখা যায়। আরে তোর মনটা তো তোর জুয়ান, তুই খালি এই কেডা দে ইয়োকা আই হরছেন। আরে ফাইলের নাম
না
দে দাও তে দাও।
টিয়া দিয়ে লং লাগবো।
হ্যাঁ হ্যাঁ তে লাগতেছে নানি, আমি মজা আবার লই আমুনে।
হুম
হ্যাঁ কাহা তুমি বউ, আমার কাম আছে তো আমি যাই গিয়া। হ্যাঁ আবার আমুনে।
যা,
আমি বুঝলাম না, আমার মজার লেগে ফাড়াইয়া এই দূর কয়ে যাইতাম, বেড়ার তো মতলব বেশি সুবিধা দেই না, কি মন কুচুর কুচুর করে কথা হইতাছে।
তোমার কি ঝামেলা আবার কিছু সমস্যা হয়েছে নাকি তোমার?
সমস্যা না, এই যে দিয়ে গেল দায়িত্ব, এই যে আমার ফাড়াইয়া ফাড়াইয়া এন হেন ফাড়াইয়া ফাড়াইয়া এই কথা কয়, কি মন কথা কয়।
হ্যাঁ দ এই লাই এরা তো তুলে দিয়ে গেছে, তো আমার নাতি লাগে, এই গালাপ সালাপ করলাম আর কি।
এই সামনে দাদা আর এইসব ধরনের দেই না, কেলেঙ্কারি হইলে কিন্তু হ্যাঁ আইলে কিন্তু খুব খারাপ হইব, কয়ে দিয়ে গেলাম।
বিচার দিবা নাকি?
বেশি আওয়াজ আওয়াজ আর দেই না, আর বেশি আওয়াজ আওয়াজ করতে
আরে এমন কিছু না তো দাদি না এমন কথা মতো।
বেড়ার মতলব খারাপ আমি দেই না। এই যে বেড়ার কথা পাতিয়ে চাল চলনো আমি বুঝি, বাসা দেখলো তো বুঝি যে এই যে কি করতে চায় আর কি করতে চায়।
আরে না এমন কিছু না, আপনি চিন্তা করেন না, কিছু করেন না, পারে এইলে এইলে বেশ থাকেন না।
পাতি যে যদি আইয়ে তো দুন ওটার লটকাইবো কয়ে দিলাম, যদি খালি বলে কোনো কিছু।
না এমন কিছু হইতো না, আপনি নিশ্চিন্তে থাকেন। কথা নিয়ে করলাম তা নিয়ে করে এইলে একটা সিটতে মিটতে গেছে গা, দেখবা সমস্যা।
হালার ভিতরে দিছি সময় এই সময় ঘরের ভিতরে দেই মানুষ কাহা গেছে নাকি? কাহা নানি গো,
হুম
নানি কাহা কি কইছে গো আমার কথা?
কয় হ্যাঁ আইয়া কি কয় আমার দোকান ভাড়ায় দিয়ে কি কন আপনারা? আমি কই না এমন কিছু না, আপনারা ডর করেন না, কখন ফেসমেস দা লাগে না তো আইলে বিচার দিম।
ও ইদির সাথে, আর ইদির সাথে বিচার দিয়ে কি করবো?
হ্যাঁ
একটা কথা কই, আছে লজে নানি তোরে লয়ে যাই।
ভালোই তো ভালোই গো,
হ্যাঁ চালাই ল, তুই আর আমি লাদি থাকলে কেন কি করবো? হ্যাঁ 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 চালাই এই কিছু লড়ন তো না, কাবলতা কাবলতা কিছু লড়ন তো না, চালাই আই খালি আছে।
ঠিক আছে হয় দিব এলে ডাকা হয়ে গেছে আইতে দিব। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই নানি আইও আইও চালাই জুতাটা ভিন্দা ল, জুতা লাগতো না, লে চালাই আয়।
জোতা কিনে দিবি না আবার?
আরে হ দিস জুতা কিনে দেব।
হ্যাঁ বিস্কুট কিনে দিবি।
হ্যাঁ চালাই আয়।
আচ্ছা
দিছে না নিতে
হ্যালো ইদ্রিস ভাই, ওই আউয়ালে তোমার নানির লিয়া ওই বাইকা গেছে গা, তুমি কই? তাড়াতাড়ি আহো।
এই ভাই, এই
ইদ্রিস ভাই,
তোরা ফোন দিছিলি?
হ্যাঁ বলছে
হ্যাঁ আমি ফোন দিছি তোমারে।
কি হয়েছে ক?
ওই যে আউয়ালে তোমার নানির লিয়া বাগছে।
আউয়ালে
হ্যাঁ,
তুই আসতাছস, আমার কান্দা হইতাছে, তাড়াতাড়ি।
তো তুমি ওর কাছে দিয়া গেছো কে?
ল ল ল ল ল
কার কাছে দিয়ে গেছি?
ওর কাছে দিয়া গেছো কে?
কার কাছে? হ্যাঁ তো আমার বন্ধু আছিল, বন্ধু বউ বউ তিল ই আমার ব
এ বন্ধু বো
দেখে গিয়ে আছে।
বউ তিল মারব কারো।
ইদ্রিস ভাই, তুমি আবার যে আইলা এত কষ্ট করে, তবে কি করবা কর, তোমার নানি
হুম আচ্ছা দেখি। আচ্ছা তোরা আইছস, তোরা আনো খারো, আমি আমার কাকার লগে বুঝি। কাকারে কি বুঝাই দিয়ে গেলাম, আমার কাকাই করলো কি?
আচ্ছা তুমি পালা মতন বুঝ আহো।
যা তুই যা যা।
কাকা আমি তো ঢাকা থেকে আয়া পড়ছি,
আরে তুই বাতি যাইছ,
আমার নানি কোথায়?
তোর নানি যারে বিশ্বাস করে তুই দায়িত্ব দিয়ে গেছ, আমি তো দুই দিন একদিন পরে পরে বাইতে গল্প করে কুচুর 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 করে, পরে ইয়া দিয়ে লয়ে গেছে গা,
হ্যাঁ না, এ আমি বিশ্বাস করি না, না এ আমি বিশ্বাস করি না। আমার নানিকে আমি চাই, আমার নানা নানি লাগবো।
লয়ে গেছে গা।
আমি এটা চাই না, আমি সব কিছু এরকম। চাচা এই বাংলা ঘর বাংলা রইতে হইব, আমি এই যে মানি না, আমার নানি রে চাই আমি। আমি কাকা তোমার বিশ্বাস করে দিয়ে গেছি, আমি বিশ্বাস করি না।
মানে আমি কইতাম না কিন্তু হাই লয়ে গেছে গা।
না কাকা, না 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 কাকা, আমি ইয়ে হয়ে যাবো গা।
আনো ব আনো ব লয়ে গেছে গা, কি করা
না কাকা, হবে না এটা।
তুমি করেছে তুমি করেছে আনো ব।
না কাকা, কাকা এই বাড়ি ঘরে আমার লাগতো না, আমি চলে গেলাম কাকা। না কাকা, আমি এই বাড়ি ঘরে থাকতাম না।